ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। খুদার হুকুম ছেড়ে নবী দাবি করে কিভাবে পাই বলো ঠাই। খুদার হুকুম ছেড়ে নবী দাবি করে কিভাবে পাই বলো ঠাই। হটাও কাদিয়ানি বাঁচাও তোমার ইমান, হটাও কাদিয়ানি বাঁচাও তোমার ইমান। এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যায়, বেরিয়ে যায়। মুদের নবী সবার নবী প্রিয় নবী মুহাম্মাদুন, নবীর অপমান সইব না এই দেহে থাকতে এক ফোঁটা খুন। মুদের নবী সবার নবী প্রিয় নবী মুহাম্মাদুন, নবীর অপমান সইব না এই দেহে থাকতে এক ফোঁটা খুন। কাদিয়ানি কাফের ঘোষণা দিয়ে দাও, কাদিয়ানি কাফের ঘোষণা দিয়ে দাও, এই হক সরকারি রায়, এই হক সরকারি রায়, এই হক সরকারি রায়, এই হক সরকারি রায়। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। খুদার হুকুম ছেড়ে নবী দাবি করে কিভাবে পাই বলো ঠাই। খুদার হুকুম ছেড়ে নবী দাবি করে কিভাবে পাই বলো ঠাই। হটাও কাদিয়ানি বাঁচাও তোমার ইমান, হটাও কাদিয়ানি বাঁচাও তোমার ইমান। এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যায়, বেরিয়ে যায়। মুসলমানের এই দেশেতে বাতিল মাথা উঁচু কিভাবে করে, চুপটি করে বসে থাকা নয় ময়দানে ফেরে যাই চলে। মুসলমানের এই দেশেতে বাতিল মাথা উঁচু কিভাবে করে, চুপটি করে বসে থাকা নয় ময়দানে ফেরে যাই চলে। শাহজালালের তাকবীর তুলে, শাহজালালের তাকবীর তুলে সম্মুখে গিয়ে যায়, সম্মুখে গিয়ে যায়, সম্মুখে গিয়ে যায়, সম্মুখে গিয়ে যায়।
ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। খোদার হুকুম ছেড়ে নবী দাবি করে কিভাবে পাই বলো ঠাই। খোদার হুকুম ছেড়ে নবী দাবি করে কিভাবে পাই বলো ঠাই। হটাও কাদিয়ানি বাঁচাও তোমার ইমান, হটাও কাদিয়ানি বাঁচাও তোমার ইমান। এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়, এই হক মুমিনের রায়। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই। ঘরে বসে থাকার সময় জেনে আজ ময়দানে চলো বেরিয়ে যাই, বেরিয়ে যাই।